হচ্ছে গেঞ্জিটা একদম এক্সপোর্ট কোয়ালিটি আর এই হচ্ছে এটার প্লাজোটা দুশো তিরিশ টাকা আচ্ছা যে কোনো এক পিস নিলেই তো জার্স রেকর্ড ভাঙা অফারে টু পিসের গেঞ্জি সেট পাবেন মাত্র দুশো তিরিশ টাকায় অনেক সুন্দর সুন্দর এক্সপোর্ট কোয়ালিটির অনেকগুলো প্রিন্ট আছে এগুলো কিন্তু রং কষের হানড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে এগুলো দেখিয়ে দিচ্ছি এব্রাহিম গার্মেন্টস থেকে শুরুতেই দেখাবো খুব সুন্দর একটা ব্ল্যাক এর ভিতরে চমৎকার একটা প্রিন্ট এটা হচ্ছে গেঞ্জিটা একদম এক্সপোর্ট কোয়ালিটির আর এই হচ্ছে এটার প্লাজোটা এই সেটটা থাকবে মাত্র তিনশো সরি দুশো তিরিশ টাকা আচ্ছা যে কোনো এক পিস নিলেই তো হোলসেল আচ্ছা ফার্স্ট এগুলো কিন্তু এক সেট নিলেই হোলসেলে পাচ্ছেন আপনারা শুধুমাত্র এব্রাহিম গার্মেন্টস থেকে এটা হচ্ছে প্লাজোটা প্রাইস থাকবে অনলি দুশো টাকা যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিন যে নাম্বার আছে নাম্বারে কন্ট্যাক্ট করবেন ইমো হোয়াটসঅ্যাপ কিন্তু অ্যাভেলেবেল ভিউয়ার দেখতেই পাচ্ছেন এটা একটা কালার এটাও কিন্তু খুব সুন্দর কালার প্রত্যেকটা কালারই কিন্তু সুন্দর যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নিতে হবে দেখতেই পাচ্ছেন যে মেরুনের সাথে ব্ল্যাক কন্টাস্ট প্রাইস সেম আচ্ছা ভিও এটা দেখেন এটা হচ্ছে বল প্রিন্ট এটা হচ্ছে প্লাজোটা প্রাইস থাকবে দুশো টাকা ওকে এটা দেখেন শর্টস এটাও দারুন একটা প্রিন্ট কিন্তু প্রাইস দুশো টাকা আচ্ছা শর্স এটা হচ্ছে রেডের সাথে হোয়াইট কম্বিনেশন এটাও দুশো অনেকগুলো প্রিন্ট আছে তাই না এগুলো বডি হবে চুয়াল্লিশ প্লাস সবাই পড়তে পারবে কারণ এগুলো স্টিচ যারা ঢিলা ঢালা পছন্দ করেন তাদের জন্য বলতেছি চুয়াল্লিশ কিন্তু যারা একটু ফিটিং পছন্দ করেন তারা কিন্তু আটচল্লিশ পঞ্চাশ পর্যন্ত পড়তে পারবেন প্রাইস সেম থাকবে ভয়রস দেখতেই পাচ্ছেন এটা একটা প্রিন্ট এটাও কিন্তু সুন্দর একটা প্রিন্ট থাকবে মাত্র পেয়ে যাচ্ছেন 230 টাকা টাকা এটা একটা প্রিন্ট দেখেন প্রত্যেকটা প্রিন্ট মাশাআল্লাহ অনেক সুন্দর প্রাইস অনলি 230 টাকা টাকা একদম লুটপাট অফার প্রাইস এটা হচ্ছে স্টেপের ভিতরে থাকবে এটা একটা ডিজাইন যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নিতে হবে এটা দেখেন অনলি 230 টাকা আচ্ছা ভিউয়ারস এই প্রিন্টটা দেখেন এটা কিন্তু খুব সুন্দর একটা প্রিন্ট কিন্তু দারুণ একটা কিন্তু কালার প্রিন্টে পাচ্ছেন ওকে এটাও দুইশো টাকায় থাকবে আচ্ছা এটা একটা কালার এটা হচ্ছে প্লাজোটা শর্টস দেখতেই পাচ্ছেন এটা সে স্টেপের ভিতরে আছে এটাও দুইশো টাকা আজকে কিন্তু পুরো মার্কেট চ্যালেঞ্জিং প্রাইজে টু পিসের গেন্সের দেখে দিচ্ছি এগুলো কিন্তু সব জায়গায় অনেক বেশি রেঞ্জ বাট শুধুমাত্র এখানে পাচ্ছেন দুইশো ত্রিশে এগুলো কিন্তু একদম এক্সপোর্ট কোয়ালিটি থাকবে গেঞ্জি কটন কাপড় তাই না এটা হচ্ছে প্লাজো প্রাইস থাকবে দুইশো তিরিশ টাকা এটা হচ্ছে প্লাজোটা আচ্ছা এটা একটা প্রিন্ট এটা হচ্ছে প্লাজো এটা হচ্ছে ছোট ছোট বল প্রিন্টের ভিতরে শর্টস মাত্র দুইশো তিরিশে পাচ্ছেন চুয়াল্লিশ প্লাস বডির আপুরা পড়তে পারবেন অনেকগুলো কালার আছে প্রিন্ট আছে এটা ছোট লাভ প্রিন্টের ভিতরে প্রত্যেকটা কালার প্রিন্ট কিন্তু সুন্দর মাত্র পেয়ে যাচ্ছেন দুইশো টাকা একদম হচ্ছে লুটপাট অফার প্রাইস এটা একটা কালার বাটারফ্লাই প্রিন্ট দেখেন কত সুন্দর প্রিন্টটা এটাও দুইশো তিরিশ টাকা তো যারা নিতে চাচ্ছেন দ্রুত নিয়ে নেবেন সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি সার্ভিস অ্যাভেলেবেল ঢাকার ভিতরে আশি টাকা ঢাকার বাহিরে একশো টাকা ডেলিভারি চার্জ আচ্ছা ফেয়ার্স এটা দেখে এটা স্কাই কালার এটাও ছোট ছোট বল প্রিন্টের ভিতরে আছে লাভ প্রিন্ট মিক্সড প্রাইস থাকবে দুশো টাকা এই যে এটা একটা কালার এটাও দারুণ কালার কিন্তু আজকের প্রত্যেকটা কালার প্রিন্টই কিন্তু সুন্দর ফিওরস এটা একটা কালার প্রাইস সেম থাকবে ওকে এটা একটা কালার দেখেন প্রত্যেকটা কালারই কিন্তু সুভার কালার প্রাইস থাকবে মাত্র দুশো টাকা এটা হচ্ছে প্যান্টটা আচ্ছা স্যার দেখতেই পাচ্ছেন এটাও সুন্দর একটা কালার কিন্তু লাভ প্রিন্টের ভিতরে আছে আসলে কোয়ালিটি কিন্তু প্রিমিয়াম পাবেন একদম গেঞ্জি কটন মানে এই গরমের সব থেকে বেস্ট আরামদায়ক কালেকশন হচ্ছে এই টু পিসের সেটগুলো দুশো তিরিশ টাকা একদম পয়সা ওষুধ এটা ছিল লাস্ট টার্ম তো এগুলোর জন্য অবশ্যই ভিজিট করবেন এম গার্মেন্টস অনলাইনের জন্য ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে নাম্বার কন্ট্যাক্ট করবেন ইমো হোয়াটসঅ্যাপ অ্যাভেলেবেল সব ভালো থাকবেন সুস্থ থাকবেন আন্ধাতে